তো বন্ধুগণ, আজকে হচ্ছে 23শে জানুয়ারি। তোমরা সবাই জানো আমাদের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন আজকে। তো আজকে আমি স্কুল এসেছিলাম, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী পালন করা হয় এবং তারপরই আমাদের স্কুল বর্তমানের জন্য ছুটি পড়ে যায়। তাই এখন আমি শুভদীপকে ফোন করছি, তো ওর বাড়ি যাব।
শুভদীপকে ফোন করতে তার ফোন বারবার ব্যস্ত এলো। তো হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম যে ভাই তোর বাড়ি যাচ্ছি, উপরে সবাই দেখতে পাচ্ছ ও বলেছে বাড়ি যেতে, তাই ওর বাড়ি যাচ্ছি। প্রায় ওর বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি।
খুব মনোরম দৃশ্য এখানে, চারিদিকে মাঠ ফাট দেখতেই পাচ্ছ। তো আজকে আমার জানি না কেমন খুশি খুশি লাগছে, যেরকম সৌভিক আমার বাড়িতে এসছে।
আচ্ছা।
তো ভাবছি সৌভিক তুই একটা গান ফানতে পারিস, একটা গান ফান কর, একটু ফিল নেবো।
গান গাইবো?
হ্যাঁ গা।
ঠিক আছে গাইস, তোমাদের জন্য আর শুভদীপের কথাই আমি একটা গান গাইছি। ধনকে দেখলু তুই ননি মোর মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর কাছে ননি তার কাছে উড়ি গেল। এখন শুভদীপকে গাইস দেখতে পাচ্ছে ঝুলছে।
দেখতে পাচ্ছ সৌভিক ঝুলছে, কিন্তু যা মনে হচ্ছে ছিঁড়ে পড়ে যাবে ভাই।
Sorry sorry.
বে পড়ে যাবি রে পড়।
আজকের এই কুয়াশাচ্ছন্ন রৌদ্র উজ্জ্বল প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হয়ে রইল এই ভিডিওটা।